আসসালামু আলাইকুম দর্শক। শিবিরের সাবেক সভাপতির চোখে জামায়াতের যত ভুল, জামায়াতের নানা ভুল নিয়ে খোলামেলা মতামত দিয়েছেন ছাত্র শিবিরের সাবেক সভাপতি মুজিবুর রহমান মঞ্জু। এ নিয়ে ফেসবুকে এক দীর্ঘ স্ট্যাটাস তিনি দিয়েছেন এবং এই মঞ্জু উনি কিন্তু পরবর্তীতে এবি পার্টি গঠন করেছেন। এবং আমি কিছুদিন আগে মঞ্জু সাহেবের একটা টকশো আমি শুনছিলাম, কিংবা উনি কোথাও একটা কথা বলছিলেন, উনি ওনার মন্তব্য দিচ্ছিলেন এবং সেই জায়গাতে উনি কিন্তু একটি কথা স্পষ্ট বলেছেন যে তিনি একটি অনেকটা লিবারেল মাইন্ডেড এবং এই লিবারেল মাইন্ডসেটের থেকেই এবি পার্টি। এবি পার্টি হচ্ছে একদম খাস ইসলামী যে রাজনীতিটি সেটি কিন্তু ধারণ করে না। এখন কথা হচ্ছে মাইনাস টু পরিকল্পনা এবং একই সঙ্গে জামায়াতের ভুলে ভরা রাজনীতি এবং জামায়াত যে দিবালোকের দিবালোকে বসে স্বপ্ন দেখছে, সেই স্বপ্নটি আসলে কতটুকু সত্য হবে সেই জায়গাটি নিয়ে হচ্ছে আজকের এই আলোচনা। দুই হাজার উনিশ সালে দুই হাজার উনিশ সালেই কিন্তু এই যে শিবিরের সাবেক সভাপতির চোখে জামায়াতের অনেকগুলো ভুল ছিল এবং তখনই কিন্তু তারা স্টেপ ব্যাক করে নেন অ্যান্ড জামায়াতের তার আগে থেকেই আসলে উনি আপনার জামায়াতের থেকে আলাদা হয়ে গিয়েছিলেন মুজিবুর রহমান মঞ্জু এবং তারপর কিন্তু এবি পার্টি গঠন করেছেন। এখন এবি পার্টির সভাপতি কিন্তু উনি। তো এখন কথাটি হচ্ছে, আমি খুব বেশি বিস্তারিত জায়গায় যাব না, আমি বর্তমান প্রেক্ষাপটে কথা বলবো। অতীতে কি হয়েছে না হয়েছে তা হচ্ছে অনেক পরের হিসাব, কারণ অতীতের হিসাব নিকাশ দিয়ে আপনি এখন রাজনীতি করতে পারবেন না, কারণ বর্তমান রাজনীতি অনেকটাই পরিবর্তিত এবং বর্তমান রাজনৈতিক যে প্রেক্ষাপট পরিস্থিতি দাঁড়িয়েছে বাংলাদেশের দৃষ্টিকোণ থেকে তা অনেকটাই ভিন্ন। দর্শক, একটা জিনিস কি আপনারা মানে একটু বুঝতে পারছেন কি হচ্ছে দেশের মধ্যে? আপনাদের মতামতটা কি? দেখুন, জামায়াতের কথা বলি। জামায়াতকে আমরা যতটা স্মার্ট রাজনীতির মাঠে যতটা স্মার্ট মনে করেছিলাম, জামায়াতকে আমার এখন কিন্তু সেই জায়গাতে খুব একটা বেশি স্মার্ট মনে হচ্ছে না। প্রথমত আমার জিয়াউর রহমান, মানে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের একটি লেখা, একটি বই, সেই বইয়ের আহ কিছু লাইন আমার খুব অস্পষ্টভাবে মনে পড়ছে। সেটি জিয়াউর রহমান সাহেবের লেখা এবং সেই বইয়ে জিয়াউর রহমান সাহেব বলেছেন, জাতীয়বাদ জাতীয়তাবাদকে যদি আপনি সংজ্ঞায়িত করতে চান, ডিসক্রাইব করতে চান, তাহলে আপনি নানাভাবে সেটিকে ডিসক্রাইব করতে পারেন।
ইসলামী জাতীয়তাবাদ আছে, আবার জাতীয়তাবাদ দেশের স্বার্থেও জাতীয়তাবাদ আছে। এবং এই জাতীয়বাদ জাতীয়তাবাদকে আপনি কিভাবে ধারণ করেন সেই সম্পর্কে যখন আহ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যখন উনি বলেছিলেন, তখন কিন্তু উনি একটা কথা সেই বইতে বলেছিলেন যে পাকিস্তান যেই রাজনীতি করেছে, এই ধর্মভিত্তিক রাজনীতির জায়গাতে যেই কিন্তু পাকিস্তান তার সবকিছু খুইয়েছে। এবং এই যে ধর্মভিত্তিক যে রাজনীতি এবং এই যে জামায়াতের যে রাজনৈতিক মতাদর্শ, মানে ইসলামটাকে পুঁজি করে তারা যেই রাজনীতি করছে, এই ইসলামকে পুঁজি করে রাজনীতি করাটাও কিন্তু একটা জাতীয়তাবাদের ভেতরেই পড়ে। কিন্তু সেটা হচ্ছে একপাক্ষিক, মানে একদম এক জায়গাতেই এটা বসে আছে, সেটা হচ্ছে ধর্মভিত্তিক রাজনীতি। তারা কিন্তু সেখান থেকে বের হতে পারে না। এবং জামায়াতের সমস্যাটাই হচ্ছে এই জায়গায়। দেখুন, ইউটিউব, ফেসবুক, সোশ্যাল মিডিয়াতে নানান রকমের কথা হবে, মানুষ যতই বলুক আমি আমার গোষ্ঠী সহ জামায়াতকে ভোট দিব, কিন্তু জামায়াত কখনো ক্ষমতায় আসতে পারবে না, কারণ জামায়াতের সেই ভোট নেই কিংবা জামায়াতের সেই সাপোর্টটুকু নেই। একটা জিনিস অলওয়েজ মনে রাখবেন, একটা বিশাল সংখ্যক মানুষ তারা ধর্ম পালন করে, ঠিক আছে আমি নামাজ পড়ছি, হজ করছি, যাকাত দিচ্ছি, আমি রোজা রাখছি, সবই করছি, কিন্তু একটা লিবারেল জায়গা থেকে, একদম খুব বেশি কট্টর না। জামায়াত যতই বলুক না কেন যে তারা কট্টর হবে না, এই যে ধরুন না, মানে জামায়াতের যিনি আমির শফিকুর রহমান, উনি কিন্তু বারবার একটি কথা বলছেন যে আমরা ক্ষমতায় গেলে নারীদেরকে বোরখার আড়ালে নিয়ে যাবো, এই কথাটি ভুল। এটা আপনাদেরকে বারবার আপনার মার্কেটিং করতে হবে না, এটি মার্কেটিং করার কোনো বিষয় নয়। বরং আপনারা যে রাজনীতি করছেন বা আপনারা যে দ্বিধা দ্বন্দ্বের মধ্যে ভুগছেন কিংবা মানে অভ্যন্তরীণ জায়গা থেকে অনেক জায়গা থেকে অনেক কথা কিন্তু কানে আসে এবং রটে, যাহা রটে তাহা কিছু হইলেও বটে, কথাটি কিন্তু সত্য। এবং যেই কথাটি রটছে সেটি হচ্ছে এই যে ছাত্রদেরকে পুঁজি করে জামায়াত যে রাজনীতি করছে, এবং অনেকেই কিন্তু আজকাল ফেসবুকে স্ট্যাটাস দিচ্ছে যে ছাত্রদের ঘাড়ে বসে জামায়াত যে রাজনীতি করছে এটি একটা ভয়ঙ্কর রূপ ধারণ করবে। এবং আমি দেখতে পাচ্ছি যে আগামী সময়ে বিএনপির মতো একটি বড় দলকে খেপিয়ে তোলার পেছনে কিন্তু এই জামায়াতের হাত থাকবে। এবং দিন শেষে জামায়াতের এই রাজনীতির মধ্যে যখন জামায়াত ঢুকে গেছে, ঠিক সেইভাবে কিন্তু বিভিন্ন সেলের মাধ্যমে জামায়াত কিন্তু একটা প্রচার প্রচারণা করার চেষ্টা করছে। সেটা হচ্ছে minus two minus two. Sheikh Hasina দেশে নাই, উনি চলে গেছেন হচ্ছে ভারতে, এখন khaleda zia চলে গেলেন হচ্ছে আপনার লন্ডনে চিকিৎসার জন্য। তো বাংলাদেশ তো দুই নেতৃমুক্ত, অতএব এখন কি হবে, মাইনাস টু তো হয়ে গেছে, এখন ওনাদেরকে আবার দেশে ফেরানো হবে কি হবে না, এই নিয়ে জনগণের মধ্যে একটা কনফ্লিক্ট, একটা কনফিউশনের জায়গা তৈরি করে দিয়েছে এবং সেটার জন্য অনেকাংশে দায়ী করা হয় জামায়াতকে।
সরাসরি কিন্তু জামায়াতকে দায়ী করা হচ্ছে না, দায়ী করা হচ্ছে ওই যে যাহা রটে তাহা কিছু হইল বটে, কিছু জিনিস রটেছে, সে রটনাটি হচ্ছে যে জামায়াতের পেছনে মদত দিচ্ছে বা জামায়াতের অনেক নেতা মদত দিচ্ছে। অতএব দিন শেষে দর্শক দেখুন, একটা কথা আমি স্পষ্ট করে বলে দিই, ইসলামী দলগুলো কেন ক্ষমতায় যেতে পারবে না? It's because তাদের যে কট্টর নীতি, সেই নীতির কারণে তারা ক্ষমতায় বা ক্ষমতায় যাওয়া আসলে এতটা সহজ নয়। এবং একদম কট্টর নীতি, যে আমি যদি উদাহরণ দেই, ভাই দেখুন, কেউ যদি মাজারে কিছু করে সেটা তার ব্যক্তিগত ব্যাপার, কেউ যদি গাঁজা খায় এটা তার ব্যক্তিগত ব্যাপার। সেই জায়গাগুলোতে এই ইসলামপন্থী দলগুলোর আসলে মানা করার কিছু নাই। ইয়েস, তারা ডেফিনেটলি বলতে পারে যে এই জিনিসগুলো মন্দ, এগুলো করা যাবে না, কিন্তু তাই বলে সেগুলোকে গুঁড়িয়ে দেওয়া, সেখানে হামলা করা বা মিছিল করা বা বিভিন্ন মানে অ্যাক্টিভিটিস করা, সেটা কিন্তু আবার ঠিক না। একটা একটা সভ্য দেশে আপনি যদি বলেন, মানে জামায়াতের আমির যেটা বলছেন যে আমরা বোরখার আড়ালে নিব না, আমরা অনেকটা লিবারেল মাইন্ডসেট চিন্তা করি, আসলে লিবারেল মাইন্ডসেট কিন্তু এটা না। মানে আপনার উপজেলা পর্যায়গুলোতে, জেলায় জেলায় যদি আপনি যান, উপজেলা পর্যায়গুলোতে অনেক ঘটনা কিন্তু ঘটছে, যেগুলো কিন্তু একদমই মানুষের মাইন্ডসেটের বাহিরে বা মানুষের ইচ্ছার বাহিরে। অতএব দিন শেষে ভোটের রাজনীতিতে যাই হোক হিসাব নিকাশ সেই ঘুরে ফিরে awami league এবং bnp, এর বাহিরে খুব বেশি একটা যাওয়ার সুযোগ আছে বলে আমি মনে করি না। এবং আরো একটি যে কথা বলা হচ্ছে মাইনাস টু, মাইনাস টুর এই মানে সেই এক এগারোর যেই ক্যালকুলেশন আর চব্বিশের যে ক্যালকুলেশন সেটি কিন্তু সম্পূর্ণ ভিন্ন। ওই ক্যালকুলেশন যদি এই ক্যালকুলেশন করা হয় যে মাইনাস টু হয়ে গেছে বা মাইনাস টু হয়ে যাবে বা khaleda zia হয়তো বা দেশে ফিরতে পারবেন না, বিষয়টি ভুল। আমরা যতটুকু দেখতে পাচ্ছি বা আমি আমার জায়গা থেকে যতটুকু দেখতে পাচ্ছি, খুব আগামী দুই আড়াই মাসের মধ্যেই khaleda zia ব্যাক করবে বাংলাদেশে এবং তিনি সুস্থ হয়ে ফিরবেন বলে অনেকেই আশা করছেন। আমিও আশা করি উনি সুস্থ হয়েই ফিরুক। এবং একই সঙ্গে যে মাইনাস টুর যেই রটনা রটানো হচ্ছে, এগুলো সবকিছুই এই মুহূর্তে আমার কাছে মনে হচ্ছে ফেক। বর্তমান পরিস্থিতি বিবেচনা করে সবটাই হচ্ছে একটি গুঞ্জন, মাইনাস টু বলে কিছুই হচ্ছে না, এটি হচ্ছে সোশ্যাল মিডিয়ার একটা প্রোপাগান্ডা বলা যেতে পারে। এবং এই প্রোপাগান্ডা কিন্তু খুব বেশি দিন হয়তো বা টিকবে না, এটি ভুল প্রমাণিত হয়ে যাবে। অতএব দর্শক, আপনারা কি মনে করছেন সেটি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে পারেন। ধন্যবাদ।